হ্যালো বন্ধুরা, মাছে ভাতে বাঙালি হিসাবে মাছ আমাদের প্রতিদিনের মেনুতে চাই চাই। আর সেই তালিকায় সস্তা এবং সহজলভ্য হওয়ায় তেলাপিয়া মাছের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। কিন্তু তেলাপিয়া নিয়ে বিতর্কও কম নয়। কেউ বলছেন এটি পুষ্টির ভাণ্ডার, আবার অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ একে আবর্জনা মাছ বলে আখ্যা দিচ্ছেন। আসল সত্যটা কি? আপনার প্লেটের তেলাপিয়া মাছটি কি নিরাপদ? চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি ভালো দিকগুলো নিয়ে। সঠিকভাবে চাষ করা তেলাপিয়া মাছ কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এটি বিশেষত ৫টি গুরুত্বপূর্ণ উপাদানের একটি দারুণ উৎস, যেমন ১ নম্বরে পেশি গঠন ও মেরামতে সাহায্য করে। তেলাপিয়া উচ্চমানের প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি গঠন ও মেরামতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ২ নম্বরে মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখে। এতে আছে ভিটামিন বি১২, যা রক্ত তৈরিতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। ৩ নম্বরে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তেলাপিয়ায় ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি রয়েছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ৪ নম্বরে হাড়কে শক্তিশালী করে। এতে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, সেলেনিয়াম, যা হাড় ও ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ৫ নম্বরে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেক গবেষণায় দেখা গেছে পরিমিত পরিমাণে তেলাপিয়া খেলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরে এনার্জি বাড়ায়। এবার জেনে নেই ক্ষতিকর দিক ও স্বাস্থ্যের জন্য ঝুঁকি কেন। এত গুণ থাকা সত্ত্বেও তেলাপিয়া কেন এত সমালোচিত হয়? এর মূল সমস্যা কিন্তু মাছটির মধ্যে নয়, সমস্যা হলো এর চাষ পদ্ধতি নিয়ে। বেশিরভাগ অসাধু ব্যবসায়ী দ্রুত লাভের জন্য তেলাপিয়াকে অপরিষ্কার জলাশয়ে বা দূষিত খাদ্য খাইয়ে বড় করে তোলে। এর কারণেই একে ট্রাশ ফিশ বলা হয়। এই অস্বাস্থ্যকর চাষের ফলে মাছে দুটি মারাত্মক ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি পাওয়া গেছে। এর একটি হলো ডিবিউটিলিন। এটি প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত একটি রাসায়নিক। মানুষের শরীরে প্রবেশ করলে এটি স্থূলতা, হাঁপানি এবং অ্যালার্জির ঝুঁকি বাড়িয়ে দেয়। আরেকটি হলো ডাইঅক্সিন। গবেষণায় বলেছেন এটি আরও বিপজ্জনক। এটি মানবদেহের ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও চাষের কারণে তেলাপিয়া মাছে অনেক সময় ওমেগা-৬ এবং ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিডের অনুপাত স্বাস্থ্যকর থাকে না। ওমেগা-৬ বেশি থাকলে তা শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়িয়ে দিতে পারে। তেলাপিয়ার মতো দেখতে আরেক প্রকারের মাছ হলো নাইলন টিক্কা। অনেক ব্যবসায়ী এটিকে তেলাপিয়া বলে বিক্রি করেন। জেনেটিক্যাল মডিফাইড এই মাছগুলো আরও দ্রুত বাড়ে এবং এদের চাষ পদ্ধতিও অনেক ক্ষেত্রে অস্বাস্থ্যকর হয়। তাহলে কি তেলাপিয়া মাছ খাওয়া বন্ধ করে দেবেন? একেবারেই নয়। চিকিৎসকরা বলেছেন তেলাপিয়া মাছ ক্ষতিকর নয়, যদি আপনি নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পরিবেশে চাষ করা মাছ খেতে পারেন। তাই মাছ কেনার সময় নিশ্চিত হন যে সেটি পরিষ্কার পানি ও প্রাকৃতিক খাবার খাইয়ে চাষ করা হয়েছে। বিশ্বস্ত খামার বা উৎস থেকে কেনা মাছই সবচেয়ে নিরাপদ।
এবার জেনে নেই দিনে কতটুকু খাওয়া নিরাপদ। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সপ্তাহে 2 থেকে 3 বার তেলাপিয়া মাছ খাওয়া নিরাপদ। প্রতিবার প্রায় 100 থেকে 150 গ্রাম পরিমাণ যথেষ্ট। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকাই ভালো। এবার জানবো খাওয়ার উপযুক্ত সময়। দুপুরে তেলাপিয়া মাছ খাওয়া সবচেয়ে উপযুক্ত, কারণ এ সময় হজম ক্ষমতা বেশি থাকে। রাতে বাড়ি তেলাপিয়া ফ্রাই বা ভাজা খাওয়া থেকে বিরত থাকুন। শেষ কথা, সব মিলিয়ে বলা যায় সঠিক তেলাপিয়া মাছ পুষ্টিকর আর ভুল তেলাপিয়া বিপজ্জনক। স্বাস্থ্যসম্মতভাবে চাষ করা তেলাপিয়া নিশ্চিতে খান, তবে উৎস সম্পর্কে সচেতন থাকুন। আপনি কি তেলাপিয়া খান? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।